Hi, good morning. এখন দেখুন বৃষ্টি পড়ছে আর আমি ছাদে উঠেছি আর জাস্ট আমার গাছগুলোকে দেখাই। এটা হচ্ছে আমার থোকা টগরের গাছ। দেখুন কতগুলো আজকে ফুল ফুটেছে, কতগুলো থোকা টগর ফুটেছে।
My emotions in a healthy manner.
Single টগর।
এটি কিন্তু একটা জবা গাছ। ফুলটা দেখুন পুরো স্থলপদ্ম গাছের মতো দেখতে, আর পাতাগুলো ঢেঁড়স গাছের পাতার মতন। আর এখানে দেখতে পাচ্ছেন আজকের বৃষ্টি পড়ে গাছগুলো কত সুন্দর সতেজ হয়ে আছে। অন্য দিনের তুলনায় আজকের ফুলটা কমই ফুটেছে, কিন্তু প্রতিদিন 15-20টা করে প্রত্যেকটা গাছে ফুল ফোটে। প্রথমেই যেই ফুলটার কথা বলবো, এটা হচ্ছে একটা অরেঞ্জ কালারের আমেরিকান ভ্যারাইটির জবা। আর এই গাছটা কিছুদিন আগে আমি হার্ড পুনিং করেছিলাম, দেখুন পাতায় ভরে গেছে, এবার শুধু ফুলের অপেক্ষা। তারপরে যে গাছটি দেখাবো সেটা আমরা অনেকে পঞ্চমুখী জবা বা লাল থোকা জবা নামে চিনি। দেখুন গাছটা কি সুন্দর। সবথেকে ভালো কথা হচ্ছে এইটা প্রতিদিন 3-4টে করে ফুল ফোটে। আর খারাপ কথা হচ্ছে এই গাছে কিন্তু কুড়ি ঝরে যাওয়ার একটু সম্ভাবনা হয়, কুড়িটা একটু বেশিই ঝরে যায়। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু এক ধরনের পঞ্চমুখী জবা, কিন্তু এটা নার্সারিতে রাবণ জবা নামে পরিচিত। আর এখানে দেখতে পাচ্ছেন এই গাছগুলো তো আপনারা সবাই চেনেন, দেশি ভ্যারাইটির পিঙ্ক আর সাদা, এটা খুব ভালো হয়। আর লক্ষ্মী জবাও কিন্তু আমার গাছে প্রতিদিন 15-20টা করে ফোটে। আর এখানে দেখুন এটাও একটা পুনে ভ্যারাইটির জবা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আমার সবথেকে প্রিয় অরেঞ্জ কালারের থোকা ফুল, এটাও কিন্তু পুনে ভ্যারাইটির একটি জবা। আর এই জবাটাকে সবাই নীল জবা নামে চেনে, কিন্তু দেখতে দেখুন পুরো পার্পেল কালার, আর কি সুন্দর দেখতে। নেক্সট যেটা দেখাবো এটাও একটা দেশি ভ্যারাইটি জবা, নাম হচ্ছে ঝুমকো জবা। আর কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে এটা কি কালারের ফুল হবে জানি না, দেখুন পিঙ্ক কালারের ফুল হয়েছে। বাকিগুলো ফুটলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখুন আমার গোলাপ গাছগুলো কিছুদিন আগে যে কুড়িগুলো কেটে দিয়েছিলাম, তারপরে দেখুন আবারও কুড়ি এবং পাতায় ভরে গেছে। এরপর গাছের গোড়ায় গোড়ায় যে তুলসী পাতা গাছগুলো বলছিলাম সেগুলো আমি খুব তাড়াতাড়ি প্রতিস্থাপন করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এইটুকুই, বাই।